আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সবাইকে জানাচ্ছি রংধনু ফার্নিচার থেকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য এই দোয়া এবং এই কামনা করি। আপনাদের রংধনু ফার্নিচার থেকে নিয়ে আসলাম কিছু ব্যতিক্রম আনকমন কিছু কর্নার সোফা, যেটা অনেকদিন আপনাদের আমাদের হয়তো ভিডিওটা দেখতে পারছেন না, অনেকে হয়তো আফসোস করতেছেন কেন রংধনু ফার্নিচারতে ভিডিও পাচ্ছি না। আসলে শারীরিক অসুস্থ এবং মানসিক দিক থেকে একটু সবাই একটু ব্যস্ত ছিলাম, এই কারণে আপনাদের অনেকদিন পরে কিছু আপডেট এবং নতুন কোয়ালিটির সোফা নিয়ে চলে আসলাম রংধনু ফার্নিচার থেকে। আমি মনিরুল। তা আজকে যে সোফাটা দেখাবো, এই সোফাটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ফ্রেমটা করা এবং ভিতরে ফ্রেমটা হচ্ছে গর্জন কাঠ এবং ফোমটা হচ্ছে সুপার সফট রাবার ফোম এবং আমাদের ভিতরে যে ফোমটা কিন্তু 4 ইঞ্চি ফোম এবং ভিতরে ফ্রেমটা টোটাল গর্জন কাঠ।
ভাই ফোমের কি কোনো গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, ফোমের গ্যারান্টিটা এটাই, আপনার যদি গদি কখনো ডেবে যায়, বসে যায়, সেক্ষেত্রে কিন্তু 10 বছরের জন্য ফ্রি সার্ভিসটা পেয়ে যাচ্ছেন।
আর যদি গর্জন কাঠের মধ্যে ঘুণ ধরে যায় সেটার জন্য?
সেটা আমরা রিটার্ন চেঞ্জ 30 বছরের ভিতরে যদি আমার প্রতি মানে কোনো প্রোডাক্ট ঘুনে ধরে, সেক্ষেত্রে কিন্তু রিটার্ন চেঞ্জটা পেয়ে যাবেন।
আর আপনাদের কাপড়গুলো কোন ধরনের কাপড় ভাই?
আমাদের কাপড়টা টোটাল তুর্কি এবং ওয়াটারপ্রুফ কাপড়, কাপড়টা ময়লা হলে বোঝা যাবে না এবং যদি পানিও পড়ে সহজে কিন্তু পানিটা ভিতরে যাবে না।
প্রাইসের কথা বলুন।
এটা প্রাইসটা সম্বন্ধে অবশ্য অনেকে জানার জন্য আগ্রহী রয়েছেন। তা রংধনু ফার্নিচার থেকে এটা প্রাইসটা পড়তেছে 75,000 টাকা।
ভাই আমাদের ইউটিউব চ্যানেলে যদি ভিডিও দেখে কোনো কাস্টমার আসে সেটার জন্য কোনো ছাড় আছে?
হ্যাঁ, সেই ক্ষেত্রে যদি আমাদের ভিডিও দেখে কেউ যদি আসে, সেই ক্ষেত্রে অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা করা হয়েছে। 10 থেকে 15% আমরা প্রতিটা প্রোডাক্ট থেকে আমরা ডিসকাউন্টের ব্যবস্থা করেছি। এবার নিয়ে যাবো এটা ব্যতিক্রম এবং uncommon helicopter model corner sofa, যেটা হচ্ছে 5 সিটের। আপনি যদি বাসা বাড়িতে জায়গা কম বেশি হয় সেক্ষেত্রে কিন্তু ছোট বড় করে নিতে পারবেন। এটা হচ্ছে 5 সিটের 2 1 একটা কর্নার, একটা ট্রলি এবং একটা 2 5 সিটের কর্নার সোফাটা, এটার প্রাইস হচ্ছে 75,000 টাকা। এবং আমাদের প্রতিটা প্রোডাক্টের ফ্রেমটা কিন্তু 100% গর্জন কাঠ এবং 100 বার কাস্টমার।
ভাই এটা কি কাস্টমার প্রুফ করে নিতে পারবো যে আপনার গর্জন কাঠ দিচ্ছেন? গর্জন কাঠ দিচ্ছেন, কাস্টমার প্রুফ করে নিতে পারবে?
হ্যাঁ, এই জন্য আমি কাস্টমারকে এবং আমার যারা ইউটিউবে থেকে মনে করেন যে আমার রংধনু ফার্নিচার আসলে গর্জন কাঠটা দিচ্ছি কিনা, সেক্ষেত্রে কিন্তু আমার কারখানাটা হচ্ছে কাজীপাড়া 22 বাড়ি পানিপাম্প। সরাসরি আমার প্রতিটা মাল কিন্তু ভিজিট করে আপনি নিতে পারবেন।
আর এটার ফোমটা সম্পর্কে আর কাপড়টা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এই কাপড়টা আমাদের প্রতিটা কাপড় কিন্তু আনকমন কাপড় এবং দামি কাপড়টা ইউজ করি। আপনার যদি কাস্টমাইজ করে আপনি নিতে চান, কাপড়টাও কিন্তু আপনার পছন্দ মতন আপনি নিতে পারবেন। আর ফ্রেমটা হচ্ছে totally super soft rubber foam এবং ভিতরে ফ্রেমটা টোটাল গর্জন কাঠ। এবার নিয়ে যাবো আরেকটা ব্যতিক্রম কর্নার সোফায়।
মনির ভাই এই পাশে যে আমাদের রংধনু থেকে নতুন একটা সোফা আসছে এটা সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ, এটা টোটালি কিন্তু টোটাল আনকমন একটা কর্নার সোফা। এটা আমরা অনেক চিন্তা ভাবনা করে কিন্তু এই সোফাটা তৈরি করছি। টোটাল ব্যতিক্রম এবং আনকমন সোফাটা পেয়ে যাচ্ছেন এই পায়া মডেল কর্নার সোফাটা।
এটা দেখতেছি সোফার পায়া টায়া তারপরে টপ সবকিছুই ব্যতিক্রম।
হ্যাঁ, এই কারণে অনেকে কিন্তু বক্স সিস্টেম হলে ময়লাটা যদি ভিতরে থাকে পরিষ্কার করা ভয় বা ইঁদুরে বাসা তেলাপোকার বাসার কারণে অনেকে কিন্তু বক্স সিস্টেম নিতে চায় না। এই জন্য আমরা টোটালি পায়াটা কিন্তু ব্যতিক্রম আনকমন করে তৈরি করছি, যে আপনার ভিতরে ঝাড়ু টাড়ু দেওয়ার জন্য বা ফ্লোর মোছার জন্য কিন্তু আনকমন একটা কর্নার সোফা। এটা কিন্তু 5 5 সিটের, টোটাল ফ্রেমটা গর্জন কাঠ এবং ভিতরের ফোমটা হচ্ছে সুপার সফট রাবার ফোম। অনেকে কিন্তু এইরকম ফোমটা দেখাইতে পারবে না, কারণ তাদের ব্যতিক্রম, এই জন্য ম্যাক্সিমাম কিন্তু অন্য জায়গায় তাইনে বিক্রি করে। আমার হচ্ছে নিজস্ব কারখানার ফোমটা হচ্ছে সুপার সফট রাবার ফোম। আপনি বসলেই বুঝতে পারবেন যে আসলে সোফাটা গুণগত মান এবং কোয়ালিটি কেমন, সম্পূর্ণ ব্যতিক্রম এবং আনকমন এই পায়া মডেল কর্নার সোফাটা।
ফোমের কি 30 বছরই গ্যারান্টি দিচ্ছেন?
না, ফোমটা 10 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, যদি কখনো ডেবে যায় বসে যায় সেক্ষেত্রে কিন্তু ফ্রি সার্ভিসটা আমরা দিব। আর যদি কাঠে খুনে ধরে 30 বছরের ভিতরে রিটার্ন চেঞ্জ করে আমরা নতুন আর একটা প্রোডাক্ট দিব।
ভাই অনেক ইউটিউবরা তো আপনার মাল ডেলিভারি দিচ্ছে ফ্রিতে, আমরা কি ফ্রিতে ডেলিভারি দিচ্ছি?
ভাইয়া একটা কথা বলি, মুড়ির সাথে ঠুঙ্গা ফ্রি পাওয়া যায়, সোনার সাথে কিন্তু কোনো কিছু পাওয়া যায় না। তা ভালো কোয়ালিটি যদি মাল, সেই ক্ষেত্রে এই কোয়ালিটি মানে এটা ফ্রি সার্ভিসটা আমরা দিতে পারবো না, কারণ আমাদের গুণগত মান কোয়ালিটি সম্পূর্ণ মাল দিয়ে আমরা প্রতিটা প্রোডাক্ট তৈরি করি, এই জন্য আমরা ফ্রি সার্ভিসটা দিতে পারবো না। বাংলাদেশে যেখানেই হোক বাসা আপনার, ভাড়াটা আপনাকে দিতে হবে এবং আমাদের নিজস্ব দক্ষ কারিগর দ্বারা আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে।
তার দামটা বলা হয়নি ভাই।
হ্যাঁ, দামটা এটা হচ্ছে 85,000 টাকা সোফা।
ভাই কাস্টমারকে একটু স্যাক্রিফাইস করবেন না?
হ্যাঁ, এখন ভাই তুমি যেহেতু বলছো, তোমার মনে তুমি যেহেতু বলছো সেক্ষেত্রে আরো 5,000 কম।
তাহলে ইউটিউবরা যেই আমাদের ভিডিও দেখে আসলে আপনি ডিসকাউন্ট অবশ্যই দিবেন, তাই তো?
হ্যাঁ, আরো 5,000 টাকা কম, তাহলে পড়তেছে 60,000 না 75,000 টাকায় পড়ে যাচ্ছে আপনার এই কর্নার সোফাটা।
ইনশাল্লাহ। মনির ভাই এই পাশে যে দেখলাম আরেকটা নতুন এল মডেল সোফা,
ও ভাই, এটা তো আগুন আগুন, একবার এল মডেল sofa, corner sofa. এটা কিন্তু টোটাল একটু ব্যতিক্রম আনকমন তৈরি করে ভাবে তৈরি করা আছে সোফাটা। এবং এইখানে সেলাইটা দেখেন খুবই গুণগত মান এবং আনকমন সেলাই, এবং ফোমটাও কিন্তু সুপার সফট রাবার ফোম, এবং ভিতরে ফ্রেমটা 100% গর্জন কাঠ, এবং এটা 5 সিটের 2 to 1। আপনার যদি জায়গা বেশি থাকে, বড় ছোট করতে চান সেক্ষেত্রে কিন্তু কাস্টমাইজ।
আমাদের এই কাপড়গুলো কি সত্যি কি অরিজিনাল তুর্কির কাপড়?
অরিজিনাল তুর্কি কাপড় এবং ওয়াটারপ্রুফ কাপড়, কাপড় কিন্তু সহজে পানি পড়লে ভিতরে ঢুকবে না। এবং ভিতরে ফ্রেমটা টোটালি কিন্তু গর্জন কাঠ। আমাদের রংধনু ফার্নিচার মানে হচ্ছে গর্জন কাঠের ফ্রেম দিয়ে তৈরি করা।
আর এটার ময়লা হলে কি ব্যবস্থা আছে?
এটা এটা ছোট একটা টিপস আছে ভাইয়া, সেটা এখন দিব না, যখন নিতে আসবেন তখন কিন্তু এই টিপসটা আমি বলে দিব।
আর এটার আউটলুকিং তো দেখা যাচ্ছে সেগুন কাঠ, এটা কি সত্যি কি সেগুন কাঠ ভাই?
100% যদি ভালো অভিজ্ঞ কোনো ডাক্তার থেকে থাকে, আপনার মিস্ত্রি থাকে, সেক্ষেত্রে আপনি প্রমাণ করেই নিতে পারবেন যে 100% সেগুন কাঠ আছে কিনা।
আর ভিতরে আমরা কি দিচ্ছি যেন ভাই?
ভেতরে ফ্রেম টোটালি গর্জন কাঠ এবং ফোমটা সুপার সফট রাবার ফোম।
আর এটার প্রাইসটা একটু বলবেন?
প্রাইসটা বলবো, শোনার খুব আক্ষেপ না ভাইয়া, তাহলে বলেই দিই নাকি, আর দেরি না করে।
অবশ্যই জি।
এটা প্রাইসটা পড়ছে 75,000 টাকা।
বা আর একটু ডিসকাউন্ট করে দেওয়া যায় না?
আপনি যদি সরাসরি আমার দোকানে চলে আসেন অবশ্যই ডিসকাউন্টটা দেওয়া হবে, এবং রংধনু ফার্নিচার ইউটিউবে থেকে যে দেখবেন তার জন্য আপনার 10% ডিসকাউন্টের ব্যবস্থা করছে।
তাহলে আমাদের ইউটিউব পেজ বন্ধুরা তাহলে আসলে অবশ্যই ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, 10% দেখে 15% ডিসকাউন্ট প্রতিটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছে এই ভিডিও দেখে যারা আসবেন।
তাহলে এটার দামটা আবার একটু বলে দেন ভাই, আগুনটা।
আগুন ভাই, আগুন তো আগুনই, আগুন যদি ঘরের ভিতর জ্বালান তাহলে তো জ্বলবে, সেক্ষেত্রে আপনাকে সরাসরি আসতে হবে।
মনির ভাই এই পাশে দেখি আমাদের আরো কর্নার সোফার অভাব নাই
ভাই ভরপুর, মানে রংধনু ফার্নিচার মানে সোফা কালেকশন ভরপুর, কারণ আমাদের রংধনু ফার্নিচার নিজস্ব প্রোডাক্ট থেকে কিন্তু প্রতিটা প্রোডাক্ট তৈরি করা হয়।
মডেল।
ভাই সোফাটার মানে নামটা কি ভাই?
এই সোফাটা হচ্ছে যে মিস্ত্রি আমাদের তৈরি করে, সেই মিস্ত্রির নামটা দিয়েছে মাহবুব মডেল কর্ণার sofa. এটা সম্পূর্ণ চিটেগাং সেগুন কাঠের এবং এটার গুণগত মান এবং কাজটা দেখেন সম্পূর্ণ চিটেগাং সেগুন কাঠের এবং এই সেলাইটা কিন্তু সবাই ব্যবহার করতে পারে না, টোটাল আনকমন ভাইয়া।
এটা ডিজাইনটা দেখছি খুব আনকমন ভাই।
এই কর্নার সোফাটা কিন্তু আনকমন এবং কাপড়টাও কিন্তু আনকমন। অনেকে কিন্তু ময়লার ভয়তে কিন্তু মানে কাপড়টা চুজ করতে পারে না, সেই ক্ষেত্রে তাদের জন্য মানে খুবই আনকমন কাপড়টা, সহজে ময়লা হলে বোঝা যাবে না। এবং সম্পূর্ণ ভিতরে ফ্রেমটা কিন্তু গর্জন কাঠ এবং ফোমটা হচ্ছে সুপার সফট রাবার ফোম। এটা প্রাইসটা পড়বে 75,000 টাকা।
এটা ডিসকাউন্ট তো অবশ্যই দিচ্ছেন ওইগুলোর মতো।
অবশ্যই আমাদের প্রতিটা ভিডিও দেখে যে রংধনু ফার্নিচারে আমাদের দেখে যে কল করবেন বা দোকানে সরাসরি চলে আসে তাদের জন্য অবশ্যই 10 থেকে 15% ডিসকাউন্টের ব্যবস্থা করা হয়েছে। এই পাশে নিয়ে যাবো আর একটা কর্নার সোফা, তুর্কি মডেল কর্নার সোফা। এটাও কিন্তু আনকমন, প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমাদের আনকমন। আর আমরা একটা ভিডিওতে সবকিছু দেখাইতে পারি। আমাদের যদি রংধনু ফার্নিচারটা দেখেন, বিশাল বড় ৫,৫০০ স্কোয়ার ফিটের পর আমাদের প্রতিষ্ঠানটা। আপনি যে কোনো প্রোডাক্ট চান না কেন, আলমারি মানে আপনার বাসা বাড়ির যত প্রোডাক্ট দরকার সবকিছু পেয়ে যাচ্ছেন আপনার রংধনু ফার্নিচারে। এই তুর্কি মডেল কর্নার সোফাটা এটাও কিন্তু 5 সিটের আপনার।
এটা দেখতেছি আবার নতুন আর একটা বৈশিষ্ট্য আছে, দুই পাশে দুইটা মোড়া আছে ভাই।
হ্যাঁ ভাইয়া, বাসা বাড়িতে যদি আপনার বেশি মেহমান থাকে সে কিন্তু দুই পাশে দুটো টুল আছে, এই টুলটা আপনি বাইরে দিলে আরো দুজন ব্যবহার করতে পারবে। এটাও সুপার সফট রাবার ফোম এবং ফ্রেমটা ভিতরে গর্জন কাঠ। এটার প্রাইসটা পড়বে 75,000 টাকা।
ডিসকাউন্ট তো অবশ্যই দিচ্ছেন।
ডিসকাউন্ট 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 আর কত ভাই? এই রংধনু ফার্নিচারের যে ভিডিও দেখে আসবে তার জন্য অবশ্যই 10 থেকে 15% ডিসকাউন্ট। এত সময় কিন্তু আপনাদের দেখালাম সিম্পল কর্নার সোফা, এবার নিয়ে আসলাম ব্যতিক্রম ফুল ভিক্টোরিয়া কর্নার সোফা। এটাও কিন্তু সম্পূর্ণ চিটেগাং সেগুন কাঠের এবং প্রচুর পিলার দিয়ে তৈরি করা এবং আপনার সম্পূর্ণ চিটেগাং সেগুন কাঠ, ভিতরের ফ্রেমটা গর্জন। এটা হচ্ছে 6 সিটের সোফা, 6 সিটের ভিক্টোরিয়া কর্নার সোফা। এটার প্রাইসটা পড়বে 1,25,000 টাকা। এবং রংধনু ফার্নিচারের ভিডিও দেখে যদি কেউ আসেন এবং নক করেন অবশ্যই তাদের জন্য 10 থেকে 15% প্রতিটা প্রোডাক্ট আমরা কিন্তু ডিসকাউন্টের ব্যবস্থা করেছি। এটা ভিতরে ফ্রেম গর্জন এবং ফোমটা সুপার সফট রাবার। এই পাশে কিন্তু নিয়ে আসলাম আর একটা ব্যতিক্রম কর্নার সোফা। আমাদের কিন্তু প্রচুর কালেকশন, আসলে একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, হয়তো আপনারা বিরক্ত বোধ করবেন। তাই সরাসরি যদি চলে আসেন রংধনু ফার্নিচারে তাহলে পেয়ে যাচ্ছেন আপনার বাসা বাড়ি আসবাবপত্র যত যা কিছু সামগ্রী লাগে সবকিছু পেয়ে যাবেন এই রংধনু ফার্নিচারে। এত সময় আপনাদের দেখলাম কর্নার সোফা সিম্পল এর ভিতর গর্জিয়াসের ভিতর। এবার নিয়ে আসলাম ভিক্টোরিয়া মডেল কিছু আনকমন সোফা। এটা সম্পূর্ণ চিটেগাং সেগুন কাঠের এবং শামুক মডেল ডিজাইন বলি, এটা সম্পূর্ণ চিটেগাং সেগুন কাঠ এবং ফোমটা হচ্ছে সুপার সফট রাবার ফোম এবং ভিতরে ফ্রেমটা গর্জন কাঠ এবং আমাদের দক্ষ কারিগর দ্বারাই কিন্তু এই জিনিসটা হাতে তৈরি করা এবং পায়াটা কিন্তু সম্পূর্ণ চিটেগাং সেগুন কাঠের।
না না
এই সোফাটা হচ্ছে 5 সিটের না 6 সিটের, 3 2 1 6 সিটের শামুক মডেল ভিক্টোরিয়া সোফাটা 1,75,000 টাকা। এর সাথে যদি আপনি টেবিল অ্যাড করে নিতে চান টেবিলটার প্রাইস পড়বে 35,000 টাকা। এবং এই পাশে নিয়ে যাবো আরো কিন্তু ভিক্টোরিয়া কর্নার ভিক্টোরিয়া মডেল অনেক সোফা আছে। আপনারা যদি সরাসরি চলে আসেন সেই ক্ষেত্রে কিন্তু দেখতে পারবেন রংধনু ফার্নিচারের প্রচুর কালেকশন। এখানে ভিক্টোরিয়া সোফা কিন্তু অনেক আছে এবং আপনারা সরাসরি চলে আসলে পেয়ে যাবেন আপনার আমার সবার কাঙ্ক্ষিত রংধনু ফার্নিচার। আর রংধনু ফার্নিচারের অ্যাড্রেসটা হচ্ছে বেগম রোকেয়া সরণি, আগারগাঁও, তালতলা। বর্তমান যে মেট্রো রেল চলাচল করে মেট্রো রেলের পিলারটা হচ্ছে 333 নম্বরের পিলার অপোজিটে পেয়ে যাচ্ছেন আপনার আমার সবার কাঙ্ক্ষিত রংধনু ফার্নিচার। আর রংধনু ফার্নিচার আসার জন্য সবাইকে শুভেচ্ছা এবং সবাইকে জানাই আসসালামু আলাইকুম।